এই চাকরি বিক্রিটা কারা করেছিল এটা তো দেখা হয়ে গেল, এরা চাকরি কিনেছিল, কিন্তু চাকরিটা যে যারা বিক্রি করেছিল তারাও তো সমদোষে দোষী। তাদের যাতে নামগুলো প্রকাশ না পায়, কারণ তাদের নামগুলো প্রকাশ পেলে এই রাজ্য সরকারের অনেক নেতা মন্ত্রীদের নাম উঠে আসবে এবং তারা সেটাই চাইছে না যে চাকরি বিক্রিটা কারা করেছিল সেটা সামনে আসুক। রাজ্য সরকার বা ssc কি চাইছে? তারা চাইছে দুর্নীতি করতে। দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরেও তাদের শিক্ষা হয়নি, তারা আবারও চাইছে সেই দুর্নীতিটাকে ঢাকার জন্য। দুর্নীতিটা বেরিয়ে গেছে, কিন্তু দুর্নীতির সঙ্গে কারা কারা যুক্ত সেটা তো এখনও প্রকাশ পায়নি সব ক্ষেত্রে। স্বাভাবিকভাবেই তারা এই পথই চেষ্টা করছে যে এইটা যাতে না প্রকাশ পায়। কারণ কি, আপনি সবার নাম প্রকাশ হয়ে গেল, সবার থেকে আপনি টাকা চাইলেন, তখনই তো আসল। ধরুন সুপ্রিম কোর্টের কাছে গিয়ে কিন্তু ssc নিজে স্বীকার করে এসেছিল এই সংখ্যা কিন্তু তারা বলেনি, তারা কিন্তু এই সংখ্যার পরিমাণ আরও অনেক বেশি বলেছিল। স্বাভাবিকভাবেই এই সংখ্যাটা যথেষ্ট নয়, আরও অনেক টেন্টেড ক্যান্ডিডেট আছে, তাদেরকেও তাদের নাম কিন্তু লিস্টে ইনক্লুড করতে হবে। গোটা দপ্তরটাই চুরি করেছে, যাদের ওপর রাজ্যের বিভিন্ন যারা ধরুন বলতে পারেন যে মেধাবী যারা রয়েছে তারা ভরসা করেছিল যে ssc-তে অ্যাটলিস্ট ssc এমন একটা সংস্থা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হবে না, কিন্তু সেই দুর্নীতির সঙ্গে তারা যুক্ত হলেন শুধু না, সেই দুর্নীতি ঢাকার জন্য তারা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেই চলেছে। বারবার বলেছে আমরা সুপ্রিম কোর্টে জমা দিয়ে দিয়েছি, হাইকোর্টে জমা দিয়েছি সেই সেগ্রিগেশনের তালিকা, কোথায় সেটা? যদি সেটা হাইকোর্টে সুপ্রিম কোর্টে জমা দিয়েই থাকেন, সেটা প্রকাশ করতে এত অনীহা কেন? সেটা প্রকাশ করতে এত দেরি কেন? যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল একটা লোক দেখানো একটা তালিকা প্রকাশ করে দেবো, সুপ্রিম কোর্ট অতই বোকা, সুপ্রিম কোর্টকে বোকা বানিয়ে দিয়ে আমরা এই যাত্রায় উতরে যাব, কিন্তু সেটা কখনোই হতে পারে না যে এখন আমি আনটেন্টেডের কথা ভাবছি, পরে কিন্তু আমি টেন্টেডদের কথা ভাববো। ভাবুন, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে এরা টেন্টেড, যখন চিহ্নিত হয়ে গেছে, তারপরেও বলছেন আমি তাদের পাশে দাঁড়াবো, তাদের আমি দেখব। কেন, কি স্বার্থ?
একেবারেই টেটের ক্ষেত্রে অর্থাৎ প্রাথমিকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 20টি 20টি অর্থাৎ টোটাল 47টি উত্তরপত্র ভুল, এবং তারা যদি সঠিক প্রশ্নের এই উত্তরটা করতে পারতো তারা অনেক সুযোগ সুবিধা পেতে পারতো এবং তারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারতো। এইরকম দ্বিচারিতা কেন? এই তাহলে কি আবার নতুন কোনো দুর্নীতির আশঙ্কা?
দেখুন, টেট এনসিটি অনুযায়ী টেট কিন্তু প্রত্যেক বছর হওয়া উচিত ছিল রাজ্যে, কিন্তু আপনি যদি দেখেন লাস্ট 2014, তারপরে 2017 যেটার পরীক্ষা হয়েছে 21 সালে এসে, তারপরে 2022, 23 এবং বর্তমানে 2025 সালে এই টেট পরীক্ষা হয়েছে। এর মধ্যে দেখা গেছে রাজ্যের ম্যাক্সিমাম ক্ষেত্রে 2014 সালে অলরেডি এক্সপার্ট রিপোর্ট দিয়ে সেটা হাইকোর্টের রায় হয়ে গেছে, 6টা প্রশ্ন ভুল। তারপরেও কিন্তু ডিভিশন বেঞ্চে অর্ডার দিয়েছে যে এদের খাতা রিঅ্যাসেস করার জন্য জাজমেন্ট ইন রেম হয়েছে 2023 সালে, সেই নিয়ে সুপ্রিম কোর্টে সেই মামলা এখনও পেন্ডিং। তার মাঝখানেই কিন্তু নতুন একটা নোটিফিকেশান দিয়ে দিল।
সেখানে দেখা গেল 2022 সালের পরবর্তী যে টেটগুলো হয়েছে, 2017 সাল এবং 2022 সালে যে প্রশ্ন ভুল মামলা বলতে পারেন, যে রং অ্যান্সার কিগুলো দেওয়া হয়েছে। ধরুন একটা প্রশ্নের উত্তর হবে বি, আমি জানি এই প্রশ্নের উত্তর বি, আমি সঠিক উত্তরটা দিয়ে আসলাম, পরীক্ষা যে পত্র রয়েছে, অ্যান্সার পত্র রয়েছে, সেখানে আমি সঠিক উত্তর দিলাম, কিন্তু যখন অ্যান্সার কি বেরোলো সেখানে বললো না, এই নাম্বার প্রশ্নের উত্তর বি হবে না, ডি হবে। অর্থাৎ যে ভুল অ্যান্সার দিল, যে ডি হিসাবে সেটাকে ঠিক করলো, সে নাম্বারটা পেলো, কিন্তু আমি প্রশ্ন সঠিক দিয়েও সেই নাম্বারটা পেলাম না। স্বাভাবিকভাবেই আমি ডিপ্রাইভ হলাম। সেই রিঅ্যাসেসমেন্ট করার জন্য যখন প্রেয়ার করা হলো, সেই মামলা বর্তমানে হাইকোর্টে পেন্ডিং। 2017-র টেটের ক্ষেত্রেও, 2022-এর টেটের ক্ষেত্রেও। মাঝখানে সেই সমস্যাটা না মেটানোর আগেই কী করলো, আর নতুন করে নোটিফিকেশান দিয়ে দিল। এবং আপনি যদি আগের নোটিফিকেশান দেখেন, 2022 সালের নোটিফিকেশান দেখেন, সেখানে কিন্তু এই টেট যাদের মামলা পেন্ডিং তাদের জন্য কিন্তু একটা প্রভিশন ছিল। কিন্তু যখন 2025 সালের যে নিয়োগ প্রক্রিয়ার জন্য যে নোটিফিকেশানটা বেরোলো, সেখানে কিন্তু এমন কিছু দেওয়া হলো না। সেখানে বলল যারা টেট পাশ করেছে এনসিটি অনুযায়ী তাদেরকেই কিন্তু এই নিয়োগের সুযোগ দেওয়া হবে। কিন্তু যারা ধরুন পাশ করলো না, কেন পাশ করলো না? কারণ বোর্ড ভুল করেছে, বোর্ড এই অ্যান্সার কি দিতে ভুল করেছে। সঠিক প্রশ্নের তারা মনে করেছে যারা সঠিক প্রশ্নের উত্তর দিয়েছে তারা নাম্বার পাবে না, যারা সঠিক প্রশ্নের উত্তর দেয়নি তারা নাম্বার পাবে। সেই বোর্ডের ভুলের জন্য এরা পাশ করতে পারলো না, তারা এসে মামলা করলো। সেই মামলা কিন্তু এখনও নিষ্পত্তি হয়নি, সেই মামলা কিন্তু পেন্ডিং বর্তমানে। এবং সেই মামলায় বিভিন্ন রকমভাবে ডিলে ট্যাকটিস করে যাচ্ছে, কখনো অ্যাপ্লিকেশান, কখনো এটা ওটা সেটা করে এই মামলা চলছে। কিন্তু সেই মামলার নিষ্পত্তি হওয়ার আগেই, এই খাতা নতুন করে রিঅ্যাসেস হওয়ার আগেই নোটিফিকেশান দিল এদের কোনো সুযোগ না দিয়ে। এমন তো বলতে পারতেন যে যদি যারা পাশ করবে খাতা রিঅ্যাসেসমেন্ট করার পরে তাদের সুযোগ দেওয়া হবে, সেরকম কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো নোটিফিকেশানে সেরকম কিছু উল্লেখই করেনি। স্বাভাবিকভাবেই যারা এই রং প্রশ্ন উত্তরের জন্য যারা সাফার করছে তারা আদালতের দ্বারস্থ হয়েছে। এবং আপনি যদি অতীতে দেখেন এরকম ঘটনা ঘটেছিল 2020 সিলেকশনের ক্ষেত্রে, অনেক সময় অনেক যারা 2000 টেট 14 সালের যে টেট হয়েছিল সেখানে তাদের মামলা পেন্ডিং ছিল, তারা কিন্তু মামলা দায়ের করেছিল এবং সেক্ষেত্রে কিন্তু জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ কিন্তু সেই হিসাবে তাদের পার্টিসিপেট করার জন্য কিন্তু একটি রায়ও দিয়েছিল। স্বাভাবিকভাবেই সেই অতীতকেই তারা মনে রেখে এবং যে তাদের যে সাফার হচ্ছে এই বোর্ডের ভুলের জন্য, সেটা নিয়েই কিন্তু তারা নতুন করে হাইকোর্টে মামলা দায়ের করলো। নিশ্চিতভাবে তারা রিলিফ পাবে।
বলছি, ssc-র ক্ষেত্রে সুপ্রিম কোর্ট আবারও বললো যে ছাঁটাই বাছাই পর্ব ছিল, সেই ঝাড়াই বাছাই পর্ব কিংবা ছাঁটাই বাছাই পর্ব যেটাই হোক না কেন, যে 1800 সামথিং সংখ্যাটা ছিল সেটা এনাফ নয়, সেটা অস্পষ্ট হয়েছে। স্পষ্ট একটা তালিকা, অর্থাৎ যোগ্য অযোগ্যের একটা স্পষ্ট তালিকা চাইছে আবারও সুপ্রিম কোর্ট, এবং সেটাই নির্দেশ দিয়েছে ssc কে।
দেখুন, এই নির্দেশ দেওয়ার আমার মনে হয় প্রয়োজনই ছিল না। একটি দপ্তর, গোটা দপ্তরটাই চুরি করেছে, যাদের ওপর রাজ্যের বিভিন্ন যারা ধরুন বলতে পারেন যে মেধাবী যারা রয়েছে তারা ভরসা করেছিল যে এসএসসিতে অ্যাটলিস্ট ssc এমন একটা সংস্থা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হবে না, কিন্তু সেই দুর্নীতির সঙ্গে তারা যুক্ত হলেন শুধু না, সেই দুর্নীতি ঢাকার জন্য তারা যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেই চলেছে। সেটা যখন একদম মানে স্পষ্ট হয়ে গেছে দিনের আলোর মতন যে ssc দুর্নীতি করেছে, সেখানে চাকরি দেওয়া হয়েছে টাকার বিনিময় করে, অযোগ্যরা চাকরি পেয়েছে, যারা ইন্টারভিউতে পার্টিসিপেট করেনি তারা চাকরি পেয়েছে, সাদা ওএমআর দিয়ে চাকরি পেয়েছে, যখন এটা স্পষ্ট হয়ে গেল তারপরেও কি করলো সুপ্রিম কোর্ট, কিন্তু এই স্পষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল করেছে এই এসএসসির ভুলের কারণে। এই তার ফলে কি হয়েছে, যারা চাকরি হারালো তাদেরকে বাঁচানোর দায় কিন্তু এদের আর রইলো না। তারা কি করলো, এবার পরবর্তী পার্ট কি রইলো, যে সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দিল যে টাকাগুলো উদ্ধার করতে হবে, যারা স্যালারি হিসাবে সেই টাকাগুলো পেয়েছে যে অযোগ্যরা, যারা চিহ্নিত অযোগ্য বলতে পারেন, তাদের কাছ থেকে টাকাটা উদ্ধার করতে হবে, তাদের কাছ থেকে টাকাটা ফেরত নিতে হবে, মাইনের টাকা সুদ সমেত। তখন কি করলো, সেখানে তাদের একটা অনীহা দেখা গেল যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার জন্য যে ব্যবস্থা করা, সেগুলো কিন্তু তারা করতে কোনোভাবেই এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ হয়েছে বলে আমার অন্তত জানা নেই। স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট এই নিয়ে কিন্তু বারংবার মন্তব্য করেছে, এই নিয়ে কিন্তু এই প্রথমবার মন্তব্য করেছে তা নয়। এসএসসির কিন্তু উচিত ছিল অনেকদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশ আসার আগেই কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকাটা প্রকাশ করা। কারণ আপনি জানেন যখন হিয়ারিং চলছিল তখন কিন্তু একটা কথা খুব বাজারে চলছিল যে সেগ্রিগেশন করে দিলে তাহলে যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা বাদ পড়ে যাবে। তারা বারবার বলেছে আমরা সুপ্রিম কোর্টে জমা দিয়ে দিয়েছি, হাইকোর্টে জমা দিয়েছি সেই সেগ্রিগেশনের তালিকা, কোথায় সেটা? যদি সেটা হাইকোর্টে সুপ্রিম কোর্টে জমা দিয়েই থাকেন, সেটা প্রকাশ করতে এত অনীহা কেন, সেটা প্রকাশ করতে এত দেরি কেন?
বলছি দিদি, আরেকটা প্রসঙ্গ, সেটা হচ্ছে এই যে অযোগ্যদের তালিকা, সেখানে একেবারে কোন ডিস্ট্রিক্ট, কোন স্কুল কিংবা কি বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা সেগুলোও মেনশন করা নেই।
অবশ্যই সেটা করবে না, কারণ সেটা একটা অ্যাম্বিগুইটি তৈরি করার চেষ্টা করেছে। মানে ধরুন একই নামের রাজ্যে ধরুন 10 জন মানুষ থাকতে পারে বা 100 জন মানুষ থাকতে পারে, সেই মানুষটা কে যতক্ষণ না তার বাবার নাম জানবেন, সে কোথায় থাকে জানবেন, সে কোন স্কুলে চাকরি করতেন জানবে, ততক্ষণ তো আপনি তাকে আইডেন্টিফাই করতে পারবেন না। তারা সেটাই চেয়েছিল যে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল একটা লোক দেখানো একটা তালিকা প্রকাশ করে দেবো, সুপ্রিম কোর্ট অতই বোকা, সুপ্রিম কোর্টকে বোকা বানিয়ে দিয়ে আমরা এই যাত্রায় উতরে যাব। কিন্তু সেটা কখনোই হতে পারে না। সুপ্রিম কোর্ট জানে কিভাবে সেটা করাতে হবে এবং খুব স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট সেই অবজারভেশনই দিয়েছে, সেই কথাই বলেছে বারংবার যে তোমরা লিস্ট প্রকাশ করো। এসএসসির ওপর আস্থা ছিল যে লিস্ট প্রকাশ করো বললে তারা এই সব ডিটেলসগুলো দিয়েই প্রকাশ করবে, কিন্তু যখন দেখেছে এই ডিটেলসগুলো প্রকাশ পায়নি, তাই স্পেসিফিক নির্দেশ দিয়েছে। সেই সেই স্পেসিফিক তালিকাগুলো প্রকাশ করার জন্য, সেই ডিটেলসগুলো প্রকাশ করার জন্য। আশা করি খুব শিগগিরই সেই ডিটেলস তারা প্রকাশ করবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। এবং সবথেকে আশ্চর্যের বিষয়, এই যে সংখ্যাটা আপনি বললেন, সুপ্রিম কোর্টের কাছে গিয়ে কিন্তু ssc নিজে স্বীকার করে এসেছিল এই সংখ্যা কিন্তু তারা বলেনি, তারা কিন্তু এই সংখ্যার পরিমাণ আরও অনেক বেশি বলেছিল। স্বাভাবিকভাবেই এই সংখ্যাটা যথেষ্ট নয়, আরও অনেক টেন্টেড ক্যান্ডিডেট আছে, তাদেরকেও তাদের নাম কিন্তু লিস্টে ইনক্লুড করতে হবে এবং যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, টাকা ফেরতের যে নির্দেশ, সেটা কিন্তু অবিলম্বে স্টার্ট করতে হবে। নাহলে সুপ্রিম কোর্টের আরও এরকম মন্তব্য আপনি শুনবেন এবং জানি না এই মন্তব্য এবং সুপ্রিম কোর্ট কতটা বিরক্তর সঙ্গে সেটা ssc-র ওপর সেই ইয়েগুলো চাপাবে।